নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা বাচ্চা এবং বড়রা টিফিনে খুবই পছন্দ করে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সবার প্রিয়, সেটা হচ্ছে ম্যাগি। ম্যাগি তিন প্যাকেট আছে। কি কি উপকরণ লাগছে সেটা দেখাচ্ছি। ম্যাগি মশলা আছে, তিনটে ডিম আছে, এক পিস গাজর আছে, পাঁচ থেকে ছটা বিনস আছে, কড়াইশুঁটি আছে অল্প, চারটে পেঁয়াজ আছে, স্বাদ মতো নুন, পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো জল আছে। প্রথমে আমি বিনসগুলোকে কেটে নিচ্ছি এইভাবে সুন্দর করে। ঘরে বসে নতুন নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেল Joy Guru seven seven follow করুন। প্রতিটি ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি ছোট ছোট করে সুন্দর করে একদম বিনসগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে একে সবজি হচ্ছে খুবই উপকার, বাচ্চারা সব বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আমি সবজি আর ম্যাগি বানিয়ে দিলে তারা নিশ্চয়ই পছন্দ করবে। ম্যাগি এমনি বাচ্চাদের প্রিয়, বাচ্চা কেন বড়দেরও প্রিয়। এখন আমার রান্নাঘরে রান্না হচ্ছে, Joy Guru seven seven রান্নাঘরে রান্না হচ্ছে ম্যাগি, সবজি ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি ম্যাগি। আমি প্রথমেই কিন্তু সবজিগুলোকে পরিষ্কার করে ধুয়ে থালায় সাজিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোকেও ছাড়িয়ে নিয়েছিলাম। এইবার শুধু কাটছি আমি সব। আপনাদের যদি ঝাল খেতে ইচ্ছা হয় কিংবা কোনো বাচ্চা ধরো ঝাল খেতে পছন্দ করে কিংবা বড়রা, তাহলে অবশ্যই এতে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আমি এতে ঝাল দিচ্ছি না, যতটা পরিমাণ ঝাল দরকার যার ততটা পরিমাণেই ঝাল দেবেন। বিনসগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি।
এবার আমি গাজরটাকে কেটে নিচ্ছি সরু সরু করে। এখন আমি গাজরগুলোকে সুন্দরভাবে কাটছি। প্রথমে এরকম করে কেটে নিলাম, এবারে সরু সরু করে কেটে নেব। কেটে একটু হাতটা বেঁকিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তারা বাঁধাকপি কাটছে তো। গাজরগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা কেটে নেব। প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। এইবারে আমি পেঁয়াজটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে ম্যাগি তো পছন্দ করে সব বাচ্চারা, কিন্তু সবজি খেতে চায় না। এইভাবে কিছু সবজি দিয়ে বাচ্চাদেরকে ম্যাগি করে দিলে তারা অনায়াসেই খেয়ে নেবে। আর টেস্টটা তো আছেই, তার সঙ্গে একটা সুন্দর। এইভাবে কাটা হয়ে গিয়েছে আমার পেঁয়াজগুলো, ভালো করে এরকম করে নিলাম। প্রত্যেকটা উপকরণ আমার কাটা হয়ে গিয়েছে। এইবারে আমি ডিমটাকে ভেঙে ফেটিয়ে নেব। তিনটে ডিম আছে, আমি ভেঙে নিচ্ছি। একটা বল নিয়ে নিয়েছি, তাতে বল বা পাত্রের মধ্যে ডিমগুলো ভেঙে নিচ্ছি। এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। সামান্য একটু নুন বা লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে।
টিফিনে বাচ্চাদের এইভাবে ম্যাগি করে দিলে তারা অনায়াসেই খেয়ে নেবে, বাড়িতে আর টিফিন নেবে, টিফিন থাকবে না বা আপনাদের চিন্তা করতে হবে না যে খাবে কি খাবে না টিফিনটা। অনেক বাচ্চারা তো টিফিন নিয়ে চলে আসে, কিন্তু এইভাবে করে দিলে খুবই মজার সঙ্গে খেয়ে নেবে। ডিম ফেটানো আমার হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি অল্প তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পুরো তিনটে ডিম ছিল, ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এটাকে ভালো করে ভাজার জন্য। নাড়াচাড়া করে করে আমি ঝুড়ো ঝুড়ো করে নেবো ডিমটাকে। ডিমটা আমার ভাজা হচ্ছে। এইভাবে যদি আমরা টিফিনে বড়দেরকেও দিই, অফিসে যাচ্ছে তাদেরকে দিলেও তারা খুশি মনে এটা খেয়ে নেবে। এখন আমার রান্নাঘরে রান্না হতে Joy Guru সেভেন সেভেন রান্নাঘরে রান্না হচ্ছে স্পেশাল টিফিন। তো ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমটা তুলে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিলাম। এবার আমি ফের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব। সবজির জন্য যে পরিমাণ নুন লাগে সেই পরিমাণ নুন দিয়ে দেবো, কারণ ম্যাগিতে তো নুন দিতে লাগে না, ম্যাগিতে তো মশলাতে সব রকম দেয়া থাকে। ওই জন্য আমি প্রথমে আমি বিনসটাকে দিয়ে দিচ্ছি। বিনসটা হতে অনেকটা দেরি হয়, বিনসটাকে দিয়ে দিলাম।
এবার আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি বিনসের সঙ্গে। ছোট ছোট করে কাটা ছিল, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবারে আমি এইটা দিয়ে দিলাম। বিনস আর গাজর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। চারটে পেঁয়াজ কুচি ছিল, দিয়ে দিলাম। এটা হালকা করে ভেজে নিচ্ছি। এইবারে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো কড়াইশুঁটি দেবেন, আমি অনেকগুলোই দিয়েছি, আপনাদের যতটা লাগবে সেই অনুযায়ী দেবেন। এবার ডিম ভাজাটাও দিয়ে দিলাম এর সঙ্গে। এবার যে আমার তিনটে ম্যাগি ছিল রাখা, সেগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। কি সুন্দর একটা কালার হয়েছে দেখুন। ম্যাগি করতে বেশি জল লাগে না, আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে আমি তিনটে যে ম্যাগির মশলা ছিল সেইটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণ মতো জল দেবেন, যতটা পরিমাণে দরকার ততটাই দেবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। দু মিনিট সময় লাগে তো, দু মিনিট পরে খুলবো। দু মিনিট হয়ে গিয়েছে, আমি এবারে ঢাকনা খুলে দিলাম। ম্যাগি আমার রান্না রেডি, দেখতে পাচ্ছেন। এবার আমি নামিয়ে নেব। স্পেশাল টিফিন আমার তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাড়িতে অবশ্য বানান, বানিয়ে খেয়ে অবশ্য কমেন্ট করে জানান কেমন হলো। কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন কেমন হলো খেয়ে।